তো রাত্রেবেলা লাইভে আসলাম। এই মুহূর্তে আপনারা তেমন ভিউয়ার্স আমার চ্যানেলে অ্যাক্টিভ নাই, কারণ হচ্ছে এখন অলরেডি বাংলাদেশ টাইম রাত প্রায় 11:30 বাজে। তারপরও আমি ব্যস্ততার কারণে আসলে দিনে সময় পাই না, তো এখন লাইভে আসলাম। তো ভাবতেছি এই চ্যানেলে এখন রেগুলার আমি ভিডিও আপলোড দেবো। আর আগে আমি এই চ্যানেলে আমার মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করে ভিডিও আপলোড দিতাম, তো এখন থেকে ভাবতেছি ক্যামেরা দিয়ে সিরিয়াসলি ভিডিও আপলোড দেবো। আপনারা রেগুলার আমার এই চ্যানেলে ভিডিও পাবেন। যাই হোক, তো আমি আমার এই চ্যানেলে বেশিরভাগই পিক্সেল অ্যাপস নিয়ে ডিজাইনের কাজ করে থাকি এবং ডিজাইনিং টিউটোরিয়াল আপলোড দিই। আর আপনাদেরকে আমি বিভিন্ন সময় পিএলপি ফাইল দেই। তো আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেন পিএলপি ফাইলের জন্য, হোয়াটসঅ্যাপে নক দেন, তারপর আমার পেজে আপনারা মেসেজ দেন বা পিএলপি ফাইল দেন, পিএলপি ফাইল দেন। তো আমি নিজের তৈরি পিএলপি ফাইল এবং অনেক জায়গা থেকে সংগ্রহ করি। তো কিছুদিন পরে পরে প্রতি মাসে আমি একটা করে পিএলপি ফাইলের টিউটোরিয়াল আমি আমার এই চ্যানেলে আপলোড দিই, যেখানে দেওয়া থাকে 100 প্লাস, 150 প্লাস, 50 প্লাস, এ ধরনের যতগুলো আমি সংগ্রহ করতে পারি সবগুলো মিলে একটা প্যাকেজ তৈরি করি আর ওই প্যাকেজটা আপনাদেরকে দিই। তারপরও হয়েছে গিয়ে আপনারা আমার পিএলপি ফাইলের দারুণ ফ্যান হয়ে গেছেন, আপনারা সবাই পিএলপি ফাইলের জন্য আমাকে নক দেন। আর বেশিরভাগ ভিউয়ার্সই রয়েছেন পিক্সেল অ্যাপস দিয়ে ডিজাইন করেন, এই ধরনের ভিউয়ার্স আমার চ্যানেলে রয়েছেন। তো ভাবতেছি আজকে আমি আপনাদেরকে দেখাবো, যারা নতুন ভিউয়ার্স আছে তারা জানে না কোথা থেকে পিএলপি ফাইল পাবে বা আমার চ্যানেলে কোন জায়গায় পিএলপি ফাইল আপলোড দেওয়া আছে। তো আপনাদেরকে একটু দেখাবো এবং সাথে আপনাদের সাথে একটু আড্ডা দিব, পরিচয় হবো। যাই হোক, যারা আমার এই চ্যানেল লাইভটা দেখতেছেন তো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছে, আজকে যারা এই চ্যানেলে নতুন আর কি ভিউয়ার্স আছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, তো এখন আমি আপনাদেরকে দেখাই আপনারা কোথা থেকে পিএলপি ফাইল ডাউনলোড করবেন। তো আমার চ্যানেলে যতগুলো টিউটোরিয়াল আছে সবগুলো নিয়ে আমি একটা প্লে লিস্ট তৈরি করছি পিএলপি ফাইলের। আপনি ওই প্লে লিস্টটা দেখলে আপনি সবগুলো পিএলপি ফাইল ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনি আমার অল্ড সাবস্ক্রাইবার হন আর নতুন সাবস্ক্রাইবার হন, সমস্যা নাই, সবার জন্য আজকের লাইভটা হেল্পফুল হবে। কারণ এই লাইভটা দেখলে আপনারা আশা করি আজকে 500 প্লাস আপনারা পিএলপি ফাইল সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই। তো আপনি যখন আমার চ্যানেলে আসবেন, তো এটা হচ্ছে কি আমার চ্যানেল, এই যে এটা হচ্ছে কি আমার চ্যানেল। আপনারা আমার চ্যানেলে সরাসরি চলে আসবেন। আমার চ্যানেলে চলে আসার পর আপনি এই যে এখানে দেখতেছেন প্লে লিস্ট, আপনি প্লে লিস্টে চলে আসবেন। তারপর এখানে দেখেন এই যে প্রিমিয়াম ফন্ট অ্যান্ড অ্যাপস, আপনি এই প্লে লিস্টটাতে চলে আসবেন। তো এখানে চলে আসলে আপনি একটু নিচে স্ক্রল করে যাবেন। তো এখানে দেখেন আমি আগে যে ফন্টের টিউটোরিয়ালগুলো আপলোড দিছিলাম, বিভিন্ন ধরনের প্রিমিয়াম ফন্ট 100 প্লাস, 150 প্লাস এই ধরনের প্রিমিয়াম ফন্ট আছে। যাদের ফন্ট আছে আপনারা ফন্ট লাগবে এই যে টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। আর পিএলপি ফাইল আপনি সংগ্রহ করার জন্য একটু নিচে চলে আসবেন।
তো এই যে দেখেন, এখানে দেখেন 100+ পিএলপি ফাইল দেওয়া আছে, এখানে দেখেন 50+ পিএলপি ফাইল দেওয়া আছে, এখানে 70+ পিএলপি ফাইল দেওয়া আছে, এখানে আবার 50+ পিএলপি ফাইল, এখানে আবার 150+ পিএলপি ফাইল, আবার এখানে 90+ পিএলপি ফাইল, আবার এখানে 100+ পিএল, এখানে হচ্ছে গিয়া আবার 120+ পিএলপি ফাইল। তো আমার এই চ্যানেলে মানে হিউজ পরিমাণ এই পিএলপি ফাইলের টিউটোরিয়াল আপলোড দেওয়া আছে। তো আপনারা সবাই এই টিউটোরিয়ালগুলো খুঁজে পান না, একটা দুইটা টিউটোরিয়াল দেখেন, দেখে তারপর আবার নেক্সট টাইম যখন পিএলপি ফাইলের প্রয়োজন হয় আপনারা আমাকে মেসেজ দেন, পেজে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে নক দেন। তো আমি বিরক্ত হই না, কিন্তু সবাই আমাকে পিএলপি ফাইলের জন্য বেশিরভাগ নক দেন। তো আজকে ভাবতেছি আপনাদেরকে দেখাবো কি কোথা থেকে আপনি পিএলপি ফাইলগুলো পাবেন। তো যারা জানেন না বা জানতেন না কোথা থেকে এই আমার পিএলপি ফাইলের টিউটোরিয়ালগুলো পাবেন, তো আশা করি আজকের এই যারা লাইভটা দেখবেন তারা এই টিউটোরিয়াল থেকে আপনি হিউজ পরিমাণ পিএলপি ফাইল সংগ্রহ করতে পারবেন। এই আমার চ্যানেলে প্রায় অনেকগুলো টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি এখানে একটু যদি খেয়াল করেন তো ওই কোনা দেখেন দেওয়া আছে P5 P6, মানে পার্ট 5 পার্ট 6, এভাবে পার্ট 1 থেকে পার্ট 9 10 পর্যন্ত, মানে টোটাল 9টা বা 10টা পিএলপি ফাইলের টিউটোরিয়াল আপলোড দেওয়া আছে। তো সবগুলো পিএলপি ফাইলের টিউটোরিয়াল যদি আপনি দেখেন তো 1000+ হয়তো বা আপনি 1000+ হবে পিএলপি ফাইল দেওয়া আছে, সবগুলো পিএলপি ফাইল আপনি সংগ্রহ করতে পারবেন। আর একজন ডিজাইনারের A to Z ডিজাইনের ক্ষেত্রে যা যা পিএলপি ফাইলের প্রয়োজন হয় সবগুলো পিএলপি ফাইল আমার এই চ্যানেলে দেওয়া আছে। আমি আপনাদেরকে আপনাদের সাপোর্টে এবং ভালোবাসায় আমি আপনাদেরকে ফ্রিতে দিই। অনেকগুলো পিএলপি ফাইল আছে আমি কিনে আপনাদেরকে দিই, আবার অনেকগুলো নিজে ডিজাইন করা, আবার অনেকগুলো আছে কি বিভিন্ন গ্রুপ ট্রুপ থেকে আমি সংগ্রহ করে আপনাদেরকে দিই শুধু আপনাদের স্বার্থে। আর এগুলো হচ্ছে যেহেতু পিএলপি ফাইল, তো একদিন এগুলো হচ্ছে গিয়া সংগ্রহ করা সম্ভব না। তো আমি প্রতি মাসে সংগ্রহ করি এবং প্রতি মাসে আমার চ্যানেলে একটা করে আপলোড দিই এ ধরনের টিউটোরিয়াল। আর আমার চ্যানেলে যদিও সাবস্ক্রাইবার কম, ভিউয়ার্সও কম, কিন্তু তারপর এই যে পিএলপি ফাইলের যে টিউটোরিয়ালগুলো আছে আপনি দেখেন এখানে মানে মোস্ট যে ভিউয়ার্স আছে সবগুলোই আমার এই পিএলপি ফাইলের টিউটোরিয়ালে রয়েছে। তো যাই হোক, যারা এই পিএলপি ফাইলের জন্য আমাকে নক দিতেন, আশা করি আজকের লাইভটা দেখলে আপনি পিএলপি ফাইলের জন্য আর আমাকে নক দিতে হবে না, সমস্যা নেই, নক দিয়েন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে আমি ফ্রিতে হেল্প করার চেষ্টা করি। তো যাদের এই পিএলপি ফাইলের জন্য আমাকে আর কি নক দিতেন বা যাদের এই পিএলপি ফাইলগুলোর প্রয়োজন, আশা করি এই লাইভটা দেখলে আপনি ফ্রিতে এই পিএলপি ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন, তো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন এই লাইভটাতে। আমি জানি এখন কেউই অ্যাক্টিভ নাই, হয়তো বা এখন বাংলাদেশ টাইম প্রায় 8:30, প্রায় 11:30 বাজে। তো এখন কেউ জানি আমি অনলাইনে নাই, তো হয়তো বা আপনারা পরে আমার লাইভটা দেখবেন। তো পরে দেখেন আর আগে দেখেন সমস্যা নাই। যারা লাইভটা দেখবেন একটা করে লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন ভিউয়ার্স আছেন মন চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের প্রয়োজনীয় টিউটোরিয়াল এই চ্যানেলে আপলোড দিই। তো এখন থেকে আপনারা রেগুলার আমাকে দেখতে পাবেন। আমি রেগুলার চেষ্টা করবো লাইভ করার এবং আপনাদের সাথে ক্যামেরা কন্টেন্ট আপলোড দেওয়ার। এতদিন সিরিয়াস ছিলাম না, তো এখন আমি সিরিয়াসলি আপলোড দিব। আর খুব শীঘ্রই আমার চ্যানেলটা মনিটাইজ হবে। মনিটাইজ করার জন্য যা যা প্রয়োজন ছিল সবকিছু ফুলফিল হয়ে গেছে। তো ভিউয়ার্স ধন্যবাদ, ভালো থাকবেন। এই মুহূর্তে আপনারা কেউই অনলাইনে নাই, তার জন্য আপনাদের সাথে ভালো লাগতেছে না।